পিঙ্কু, পিঙ্কু, কিছু বলার আছে?
বলার আছে বলতে নমস্কার, আপনারা আসুন দর্শন করুন।
রাধাবল্লভ মন্দির,
রাধাবল্লভ জিউর মন্দির, আপনারা দর্শন করুন। আমরা এসেছি, দর্শন করুন, বলার মতো কিছু নেই, দেখুন, উপভোগ করুন ঠাকুরের মহিমা।
ঘাটে বসবে না ঘাটে?
এবং 3রা নভেম্বর থেকে রাসযাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে, তো আপনাদের সূচিপত্র দেখিয়ে দিচ্ছি, আপনারা আসুন।
চলো দর্শন করো প্রভু।
থেকে ঘুরে এখান দিয়ে
এদিকে যা যাবে, চলো।
চটিটা ছেড়ে দাও এখানে।
এটা যদি আগে পুজো দিয়ে দিতে চাও দিয়ে দিতে পারো, নেবে আবার ঘুরে যাবে, তোমার
হ্যাঁ বলো।
ওইদিকে মন্দির দর্শন করেছেন, এবার যেখানে রান্না হয় আমি যতটুকু জানি আপনাদের দেখিয়ে দিই মন্দিরটা দেখুন। দাদাকে ফোন করবো? ওই দেখুন ওখানটা রান্না করুন, ভিডিও মন্দিরটা দিনের
উঠবো না,
হুম হুম,
বেলা করুন।
উঠতে হবে না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
না এখনো ভালোই আসছে, খারাপ আসছে না।
না, এখানে বন্ধ করা আছে, না খোলা আছে, খোলা আছে। আয় আয় আয়, খোলা আছে, উঠে চলে আয়।
ওদিকে রান্না,
হুম, এই তো,
এখানে রান্না
এই তো।
দিনের বেলা।
পুলিশ তো নিল আমাদের।